আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা চমক দিব, তার আগে দেখেন এই জায়গায় কতগুলো মানুষ দাঁড়ায় আছে আমার অপেক্ষায়। গাইস আমি কি সেলিব্রিটি হয়ে গেলাম? I high, দেন দেন দেন, এই দেন ক্যামেরাটা দাঁড়ায় আছে, এই যে ভাই আমি, এই যে আমি ছবি উঠান, ভিডিও করতেছে আমার। সো গাইস দেখেন, আজকে আপনাদের জন্য mersedes benz একটা ena bus skin নিয়ে আসলাম। তো স্কিনটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এর আগে আমার আগে কেউ আপনাদেরকে স্কিন এরকম স্কিন দিছে কিনা জানি না, তো দিছে অবশ্য অভিভাইয়ের ইউটিউব চ্যানেলে release করা হয়েছে, তাছাড়া অন্য কোনো জায়গায় হয় নাই। তো আমি ফার্স্ট আপনাদেরকে এই স্কিনটা release করে দিলাম, release আপনার অর্থাৎ আপনাদের মাঝে শেয়ার করতেছি। স্কিনটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আপনাদের জানাতেই হবে, তাহলে কিন্তু গাইস সামনে আপনাদেরকে কোনো স্কিন দিব না, কোনো নতুন ভিডিও দিব না, এটা আপনারা মনে রেখেন। তো এই স্কিনটা বানাইছে হচ্ছে আমাদের অভি ভাই, অর্থাৎ এপি মোটরস ক্রিয়েট করেছেন। স্কিনটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। mersedes benz এই স্কিনকে আপনারা আগে কখনো পাইছেন কিনা জানি না। তো এখন আমরা যেহেতু বের করছি, সামনে দেখবেন আরও অনেকে বের করবে, তো এটা মানে সাধারণ সিম্পল ব্যাপার। আমরা মানে একজনে বের করার পরে এটা কপি করে অনেকেই, ঠিক আছে। তবে এই স্কিনটা কপি করা ইন টোটালি নিষেধ, যারা কপি করবে এটা একটি স্ট্রেস মারমু, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।